সাত সকালে জমি বিবাদকে কেন্দ্র করে বাড়ির ভেতরে ঢুকে এলোপাথারি পেটালো তিন মহিলাকে। তারপর তারা ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য গেলে দুজনকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেন চিকিৎসকরা। কিন্তু আশুরা বিবি নামের এক বৃদ্ধ মহিলা, যার বয়স আনুমানিক ষাট বছর, তিনি ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে এখনো পর্যন্ত চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ঘটনাটি ঘটেছে ডোমকল পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের মানিকনগর চুয়াপাড়া গ্রামে। ওই দুই মহিলা ডোমকল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছেন ডোমকল থানার পুলিশ। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের এবি নিউজ বাংলার পর্দায়।
হাত ভাঙিয়ে গেছে। আজকে সকালবেলায় আপনার ঘুমিয়ে আছি আমরা, দিয়ে হঠাৎ মানে আক্রমণ শুরু করেছে। আমার আমি ঘুমিয়ে আছে, আসে মারতে লেগেছে।
কে কে আক্রমণ করেছে?
আশরাফ আলী, লালচাঁদ আর আলম, মুর্শিদা বেগম, মুর্শিদা খাতুন আর আরজিনা বিবি, এরা পাঁচজন এসে মারতে শুরু করেছে আমাকে।
কাকে?
আর আমার ননদ ঘরে শুয়েছিল, দিয়ে আমাকে মারতে ও দুজন মারতে লাগলো, আর আমার ননদকে ননদের কাছে চলে এসেছে রেপ করার লেগে। দিয়ে ননদ পালিয়ে এসেছে ছিঁড়ে ছুটে। এবার আপনার থাই হসপিটালে গিয়ে শুনু, থানাতে এসেছে, আমরা এর বিচার চাই। আর বলে পুলিশে কিছু করতে পারবে না তাইছে।
কে বলছে?
আশরাফ আলী বলছে পুলিশ আমার কিছু করতে পারবে না।
কি নিয়ে ঘর ঝামেলা?
জমি জমি
কি নাম তোমার?
হ্যাঁ, আয়সা।
আয়শা।
সাতজিনা
বলো, এবার বলো কি হয়েছে,
আজকে সকালবেলায় সাতজিনারা, আশরা বিবি, এ আয়সা এরা সব বিছানা শুয়েছে। আর আশরফ, লালচাঁদ আর আলম এরা কিন্তু সকালবেলায়, আরজিনা, মোসেন এরা কিন্তু সকালবেলায় গুচ্ছিত হয়ে আসে এদের বাড়িতে ঢুকে পড়ে। এদের বাড়িতে ঢুকে পরে আপনার সেন্টুর বাড়িতে ঢুকে পড়ে। সেন্টুর বাড়িতে ঢোকার পরে এদেরকে হঠাৎ করে যে বিছানা ধরে পড়ায়, সাতজিনাকে আলম আর লালচাঁদ যে চাপে ধরেছে, যে চিৎকার করছে যে আমাকে বাঁচাও, মারে ফেলালো, বাঁচাও, মারে ফেলালো। দিয়ে ওর মারা সব আসরা বিবি দৌড়ে গেছে। যাই আসরা বিবিকে আশরফ আর ওই লালচাঁদ আলম একবার লাঠি দিয়ে মারে মাজাটা ভাঙিয়ে দিয়েছে। ওখানেই লাঠি পড়েছিল, হসপিটালে ভর্তি আছে, দিয়ে আপনার হাসপাতালে ভর্তি আছে আসরা বিবি।
কি নিয়ে ঘটনা?
ঘটনা বলতে গেলে শরিকানা জমি থানাতে দু দুবার মিটিং হয়েছে। আপনার থানাতে সক্কর করে যাচ্ছে, মীমাংসা মানিয়ে নিছে, গ্রামে যে মানছে না, হুমকি মারছে যে তোদেরকে মার্ডার করবো, এই জমি থেকে তাড়বো, তারপরে এখান ছেড়বো, এইগুলা গতকাল হুমকি দিয়েছে। আর আজকে সকালবেলায় সাড়ে পাঁচটা নাগাদ বাড়িতে হামলা করেছে।
কোথায়?
কোথায় হয়েছে?
মানিকনগর, মানিকনগর।
আপনার নাম কি?
আমার নাম মুজাহিদ আলী।
ঘটনা, আমরা ধরেন ঘুমিয়ে আছি, ওরা যে আমাদেরকে এসে মানে তিন চারজনা মিলে এসে মানে মারপিট করতে লেগেছে। আর আমি একা ঘরে ছিলাম। ঘরে থাকার পরে লালচাঁদ আর আলম দুই ভাই মিলে আমাকে একবারে হুজ্জতি করতে লেগেছিলো, মানে ধর্ষণ করার চেষ্টা করছিলো। দিয়ে সে আমি ছিঁড়ে ছুটে পালিয়ে এসেছি। দেখেন আমার ই ছিঁড়ে ফেলে দিয়েছে সব, মানে মারতে গেছে। দিয়ে তারপর আমার মা এসেছিলো আর আমার বাবা আর এক ঘরে ছিল। ওদিকে আস্তে আস্তে আবার মাকেও বাঁশ দিয়ে মারালছে, আবার হাসি দিয়ে পিটে পিটালছে ধরেন উল্টি পিঠে।
কারা কারা তারা কারা?
মানে আশরফ আর আশরফরা আশরফ আর আবু ই আপনার আলম আর লালচাঁদ, ওদের তিনজনা মিলে তিনজনা মিলে মানে মারছিল আর ধর্ষণ করার চেষ্টা করছিলো।
লালচাঁদ
দিয়ে আমি পালিয়ে গেছি বাইরে।
দুজন
কারণ কি?
কারণ বলতে এখন আমাদেরকে জমি সম্বন্ধে ধরেন আমরা কিছু জানি না, ওরা মানে ঘরে কি আছে না আছে আমরা জানি না। মানে ওরা আমাদের ওদের ঘর জিনিস নিয়ে যাবে আমাদের ঘর থেকে, বা আমাদের মানে আমাদের নামে ই করবে, ওই লুট করার চেষ্টা করছে ওরা।
ওরা কারা?
মানে আশরফ আলী আনসারি আর আশরফের ছেলে, দুই ছেলে, আমাদের পার্বতী চাস্তো শরিক, চাস্তো শরিক।
কে হয় আপনাদের? বিপদ গিলিয়ে।
জমি জমি কেন্দ্র করে, জমি কেন্দ্র করে আমার আমাদের জমিতেই বসে আছে।
জমি নিয়ে জমি নিয়ে জমি জিরত নিয়ে জমি কেন্দ্র করে।
আর ইঞ্জেকশন জারি ওরাই করে এসেছে। দিয়ে আবার।
কি নাম আপনার?
আমার নাম সারজিনা বিবি।